জলশিরা ভ্যালি অবস্থিত মৌলভীবাজার জেলায়। নাপিত খালি ভ্যালি অবস্থিত কক্সবাজারে। দেশের সবচেয়ে বড় দিঘি রামসাগর দিনাজপুর। দুর্গাসাগর অবস্থিত মাধবপাশা বরিশালে। মুহুরীর চর অবস্থিত পরশুরাম ফেনীতে। দুবলার চর অবস্থিত সুন্দরবনের দক্ষিণে। পাটনি চর অবস্থিত সুন্দরবন। চর মানিক ও চর জব্বার ভোলাতে। চর কুকরি মুকরি অবস্থিত ভোলায়। চর নিউটন অবস্থিত ভোলায়। চর আলেকজান্ডার অবস্থিত রামগতি লক্ষ্মীপুর। উড়ির চর অবস্থিত সন্দ্বীপ চট্টগ্রাম। সোনাদিয়া দ্বীপ বিখ্যাত সামুদ্রিক মাছ শিকারের জন্য। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন।